প্রিয় দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আজকে আমি আপনাদের সম্মুখে তুলসী সিরাপ নিয়েছি। তো তুলসী একটি কফ সিরাপ। এটি 100 ml syrup প্লাস্টিকের বোতলে পাওয়া যায়। তুলসী সিরাপটি প্রস্তুত করেছে বিএন ল্যাবরেটরিজ ইউনানি। সিরাপটি সম্পূর্ণ অ্যালকোহল মুক্ত। উপাদানসমূহ: প্রতি 100 ml এ জলীয় নির্যাস আছে উন্নাব 2 গ্রাম, খাকসি 2 গ্রাম, গুলে জুফা 2 গ্রাম, তুলসী গাছ 1 গ্রাম, পিপুল মূল 1 গ্রাম, বাসক পাতা 0.5 গ্রাম এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো দেয়া আছে। সূত্র: বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি, ইউনানি মেডিসিন। কার্যকারিতা অথবা কী কী ক্ষেত্রে আপনারা এই সিরাপটি ব্যবহার করবেন? কাশ, বুকের কফ, সর্দি ও ইনফ্লুয়েঞ্জাজনিত কাশ, হুপিং কফ, শ্বাসকষ্ট, হাঁপানি, ফুসফুসের দুর্বলতা ইত্যাদি ক্ষেত্রে এই সিরাপটি ব্যবহার করতে পারেন। সেবনবিধি অথবা কিভাবে আপনারা ব্যবহার করবেন? 12 বছরের কম বয়সী শিশুরা 1 থেকে 2 চামচ দিনে তিনবার খাওয়ার পর খাবে। প্রাপ্তবয়স্ক 3 চামচ করে দিনে 2 থেকে তিনবার খাওয়ার পর সেবন করবে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না থাকায় গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে নির্দ্বিধায় ব্যবহার করা যাবে। একটি তুলসী সিরাপের মূল্য 65 টাকা। আপনার পরিচিত দোকানদার হলে মূল্য অনেকটা ছাড় পেতে পারেন। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে তুলসী সিরাপটি পেয়ে যাবেন। আলো থেকে দূরে এবং 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করতে হবে এবং শিশুদের নাগালের বাইরে সিরাপটি রাখতে হবে। তো বন্ধুগণ, এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে এবং আপনার ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।